2004 সালে আমি কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে হিন্দি শিক্ষক পদে যোগদান করি। আমার 20 বছরের ইনক্রিমেন্ট 2024 জুলাইয়ে পাওয়ার কথা, কিন্তু আজ পর্যন্ত আমি আমার 20 বছরের ইনক্রিমেন্ট পাইনি। আমার রিটায়ারমেন্ট 2026 জুন মাসে, যার জন্যে আমি আমার ওই ইনক্রিমেন্ট যাতে আমি পাই তার জন্যে আমি ধর্নায় বসেছি। আর কেন পাইনি এই বিষয় ম্যানেজিং কমিটি ওর হেডমাস্টার মশাইয়ের মধ্যে কী ধরনের কিছু আছে কিনা আমার তা জানা নেই। আর যার ফলে আমার ইনক্রিমেন্ট হয়নি, কি আমার কোনো কর্মের ত্রুটি আছে তো তার ফলে আমি পাইনি, সেটা আমি জানতে পারি না। এই জন্যে আমি এখানে বসেছি। আর যতক্ষণ না আমি আমার ওই অধিকার তথা 20 বছরের ইনক্রিমেন্ট না পাই ততক্ষণ পর্যন্ত আমি আমার অনশন জারি রাখবো, যদি শরীর আমাকে সাথ দেয়। আর শরীর যদি সাথ না দেয় তখন আমাকে অনশন ভাঙতে হবে। এখানে যে 2004-এ ঢুকেছি মানে সেদিন থেকে আমি এখানেই চাকরি করছি। আমি কোথাও ট্রান্সফার নিয়েও যাইনি, আর আমার এ হয়নি, কারণ আমি হিন্দির শিক্ষক, সমস্ত স্কুলে হিন্দি নেই। হিন্দি না থাকার ফলে আমি একই জায়গায় চাকরি করছি। আমি শুনুন স্কুলে দিয়েছি, তারপরে আমি আমার মুখ্যমন্ত্রীর ইয়েতে জানিয়েছিলাম 2024-এর 5/10-এ। তারপরেও মাঝে মাঝে ফোন করি, ওনারা আমাকে কোনো সাধুবাদ দিতে পারেননি, বলছে হবে এই ধরনের বলে যাচ্ছেন। এবারে আমার রিটায়ারমেন্ট সামনে, আমার সার্ভিস বুক যাবে, ওর সার্ভিস বুক যাওয়ার আগে যদি আমি আমার চাকরির সমস্ত মানে বেনিফিট না পাই তাহলে আমার পেনশনের ক্ষেত্রে খারাপ হবে, আর যার ফলে আমাকে এই কাজে সামিল হতে হলো। চাচ্ছি কি যাতে করে আমি আমার ইনক্রিমেন্টটা পাই, হ্যাঁ ইনক্রিমেন্টটা পাই, আমার যে মানে কর্মের যে মানে অধিক মানে যে মুনাফা, সে মুনাফাটা যাতে আমি পেতে পারি, সেই জন্যে আমি মানে বসেছি এখানে, যাতে আমার এটা মানে সুনিশ্চিতভাবে হয়ে যায়, সেই ব্যবস্থা যাতে প্রশাসন করে দেয় তার জন্যই বসেছি। আমার নাম অজয় কুমার মাইতি। বাড়ি বর্তমান বাড়ি হচ্ছে আমি কোলাঘাটের আশুলিতে থাকি। আমার জন্মভূমি হচ্ছে কেশপুর, আর আমার পড়াশোনা হচ্ছে গুজরাট টঙ্কারা।
বিদ্যালয়েরই শিক্ষক অজয় কুমার মাইতি, আমার খারাপ লেগেছে, ওনাকে আমি ডেকে কথা বলেছি। আমাদের স্কুলে শুধু উনি নন, আমাদের 12 জন শিক্ষক তার স্পেশাল বেনিফিট পাননি, তার মধ্যে উনি একজন। তিনজন শিক্ষক মহাশয় তার রিটায়ারমেন্ট বেনিফিট পাননি, কারণ আমাদের 2023 সালের ডিসেম্বর মাসের পর থেকে কোনো ম্যানেজিং কমিটির মিটিং হয়নি। স্পেশাল কোনো বেনিফিট দিতে গেলে তার ম্যানেজিং কমিটির মিটিং করে সেটা রেজুলেশন করতে হয়। তারপর আমি ডিআইয়ের কাছে পাঠাবো, উনি অ্যাপ্রুভাল করলে তবে সেটা বেনিফিটটা হয়। কোনো কোনো ক্ষেত্রে আমি ধরতে পারি, কিন্তু আমার রেজুলেশনটা লাগে। এই যে ম্যানেজিং কমিটির মিটিং হচ্ছে না, এই বিষয় নিয়ে আমি ডিআই সাহেব, ডেপুটি ডিরেক্টর, আমার বোর্ড প্রেসিডেন্ট এবং আমি প্রিন্সিপাল সেক্রেটারি এবং শিক্ষামন্ত্রীকেও এই বিষয়ে জানিয়েছি। বারে বারে জানানো সত্ত্বেও এর কোনো সুরাহা হচ্ছে না। আমি এই কারণেই উনি বেনিফিটটা পাচ্ছেন না। আমি ওনার প্রতি অত্যন্ত আন্তরিক এবং আমি চাই যে সকলের বেনিফিট হোক। এ বিষয়ে আমি ডিআই সাহেবের কাছেও বারে বারে আবেদন করেছি, কিন্তু এই অচলাবস্থা কিছুতেই কাটানো যাচ্ছে না। বিপ্লব ভট্টাচার্য।
এই ঘটনায় নিশ্চয়ই আমরা খুব দুঃখিত। এই ঘটনার সূত্রপাত তো আজকে নয়, আজ থেকে 2 বছর আগে থেকে। ম্যানেজিং কমিটি দীর্ঘদিন ধরে মিটিংয়ে বসছেন না। শিক্ষকদের যে সমস্ত দাবি দাওয়াগুলো রয়েছে, দাবি দাওয়া নয়, আমাদের যেগুলো আমাদের ন্যায্য যে পাওনা, যেগুলো আমরা ইনক্রিমেন্ট পেয়ে থাকি বছরের শেষে একটা জুলাই মাসের প্রথমে একটা ইনক্রিমেন্ট 18 ইয়ার্স বা 20 ইয়ার্স, সেগুলো আজ 2 বছর ধরে এই যে আমাদের সঙ্গে যে সমস্ত টিচাররা দাঁড়িয়ে আছেন তারাও পাননি। এবং দীর্ঘদিন ধরে আমরা ম্যানেজিং কমিটির কাছে জানিয়ে জানিয়েও তারা কোনো রকম ম্যানেজিং কমিটির মিটিং না করার জন্য আজ এই অবস্থার সম্মুখীন আমরা হয়েছি। উনি ধর্নায় বসেছেন, উনি পরের বছর রিটায়ার হবেন। আমাদের বাকি মাস্টারমশাই 3 জন রিটায়ার্ড হয়ে গেছেন, যারা এখনও পর্যন্ত তাদের বেনিফিট পাননি। ঠিক আছে, ফলে এই ঘটনাটা যে আজকের সেটা নয়, আজ 2 বছর ধরে এই ঘটনা চলছে। ম্যানেজিং কমিটির সম্পূর্ণরূপে অসহযোগিতার জন্য এই ঘটনা স্কুলে ঘটে চলেছে। ধন্যবাদ। Asim Samanta, Kola Union High School.
দুঃখজনক ঘটছে যে আমাদের ইনক্রিমেন্ট পাওয়ার জন্য ধর্নায় বসতে হচ্ছে, এটা দুঃখজনক। আমরা চাই যে এই শতাব্দী প্রাচীন স্কুলের কোনো মাস্টারমশাই এর কোনো রকমের ইনক্রিমেন্ট আটকে যাক আমরা চাই না। এর দ্রুত যাতে সুরাহা হয় আমরা এই সংবাদ মাধ্যমের, সমাজ মাধ্যমের মধ্য দিয়ে আমরা সবার কাছে জানাতে চাই, সেই সঙ্গে সঙ্গে স্কুল ম্যানেজমেন্টকেও জানাতে চাই এর দ্রুত সমাধান করুন। নাহলে স্কুলের যে পঠন পাঠন সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত, আমাদের যে স্টাফ সংক্রান্ত একটা এলোমেলো হচ্ছে, আমরা সবাই অস্বস্তির মধ্যে আছি। এই দোলাচল থেকে মুক্তি ঘটুক। 2 বছরের যে অভিশপ্ত আমাদের শিক্ষকতা জীবন চলছে এর মুক্তি ঘটুক, আমরা যেন সবাই ইনক্রিমেন্ট পাই, কারো যেন কোনো রকম ইনক্রিমেন্ট বন্ধ না থাকে। এই মুহূর্তে 12 জন শিক্ষক শিক্ষিকার 10 ইয়ার্স, 18 ইয়ার্স, 20 ইয়ার্স ইনক্রিমেন্ট বন্ধ।
ইতিমধ্যেই তিনজন শিক্ষক অবসর নিয়েছেন, তাদেরও পিএফ কিন্তু তারা পাননি, কেবলমাত্র ম্যানেজিং কমিটির কোনো মিটিং না হওয়ার জন্য। ধন্যবাদ। আমার নাম বিশ্বনাথ মাইতি, শিক্ষক, কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়।
আমরা চাইছি সোমবার থেকে আবার লাগাতার অনশন ধর্মঘট, হাঙ্গার স্ট্রাইকে বসবো আমরা সবাই। উনি অসুস্থ, উনি অ্যাকচুয়ালি ব্লাড প্রেশারের পেশেন্ট, হাই প্রেশার আছে, তো উনিও রিটায়ার করবেন 26-এ, একদম মানে শিরে সংক্রান্তি। উনার এই সময় বেনিফিটটা না পেলে উনার কিন্তু বেনিফিটের যে সুযোগ সুবিধা সবগুলো বঞ্চিত হয়ে যাবেন। এমন অবস্থায় উনার কিছু করার নেই, যেহেতু উনার আগে 26-এ রিটায়ারমেন্ট, তাই উনি ইনিশিয়েটিভটা আগে নিয়েছেন। আমরা কিন্তু সোমবার থেকে লাগাতার ধর্মঘটে ঘটে যাব, এইরকম আমরা একটা প্ল্যান নিয়েছি। এবং আমি শুধু নই, আমার ব্লকের সমস্ত টিচার আমার সঙ্গে সহমত পোষণ করেছেন, তারা আমাকে সবাই সাপোর্ট করেছেন যে হ্যাঁ ঠিক আছে, আমরাও আপনাদের পাশে আছি। আমার নাম Shyamal Kumar Mondal, biology subject, Kola union high স্কুলের।